আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি হাদিস তুলে ধরতে চাই, সেটি হচ্ছে মানুষ মৃত্যুর পরে যখন সে ইহ জগৎ থেকে অপর জগতে পাড়ি দেয়, পরকালে পাড়ি দেয়, এবং তাকে গ্রামের লোকেরা, বাড়ির লোকেরা, পাড়ার প্রতিবেশীরা তাকে গোসল করিয়ে কাফন পরিয়ে যখন খাটের উপর রাখা হয় কবরস্থান নিয়ে যাওয়ার জন্য, তখন সে ব্যক্তি কি বলে সেই সম্পর্কে বুখারী শরীফের হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নম্বর এক হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। সেই হাদিসে বলা হয়েছে, মানুষ যখন মৃত্যুবরণ করে, ইহ জগৎ থেকে পরজগতে পাড়ি দেয়, তখন গ্রামের লোকেরা, বাড়ির লোকেরা, বাড়ির প্রতিবেশীরা, বন্ধু বন্ধুরা, তারা যখন সুন্দর করে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটিয়ার উপর রাখা হয়, তখন সে মৃত ব্যক্তি বলে, যদি সে ভালো হয়, নেক লোক হয়, ভালো মানুষ হয়, এই দুনিয়ার বুকে ভালো কাজ করে গেছে, নিজেকে দিন ইসলামের পথে পরিচালিত করেছে, তখন সে ব্যক্তি বলে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে তোমরা দ্রুত নিয়ে চলে যাও, আমাকে দ্রুত নিয়ে চলো। আর বলা হয়েছে, সে ব্যক্তি যদি গুনাহগার হয়, খাতাকার হয়, সিয়াকার হয়, সে দিন ইসলামের পথে চলেনি, ভালো কাজ করেনি, মুত্তাকি হতে পারেনি, পরহেজগার হতে পারেনি, তখন সে বলে, আমার তো ধ্বংস হয়ে গেছে, আমার তোকে আমরা আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, এই কথা বলতে থাকে। বলা আছে, এই মৃত ব্যক্তি আর্তনাদ, এই মৃত ব্যক্তির কথাবার্তা জিন এবং মানুষ ছাড়া সকলেই শুনতে পায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ আমরা শুনতে পেতাম তাহলে আমরা কবরস্থানে মানুষকে দাফন করা বন্ধ করে দিতাম। তাই প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের সকলকে চেষ্টা করতে হবে যে আমাদের জীবন প্রদীপ নিয়ে যাওয়ার পূর্বেই আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাজ করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চলতে হবে। তবে আমরা দুনিয়াতে যখন যাব আমরা ভালো কথাই বলবো, দুনিয়া থেকে যখন আমরা পরজগতে চলে যাব আমরা বলবো যে না, আমাদেরকে দ্রুত নিয়ে চলো, আল্লাহ পাক আমাদের তাড়াতাড়ি আমাদের জান্নাতবাসী করে দেবেন বলে সুবহানাল্লাহ। তারপরে শ্রোতা মণ্ডলী, আমাদের প্রত্যেকে আল্লাহ পাক এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে প্রত্যেকে যেন ভালো কাজ করতে পারি, দিন ইসলামের পথে চলতে পারি, আল্লাহ পাক তৌফিক তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।